নামত্র সহার্তায়ম, নামত্র অর্থ কি? সংস্কৃতে বলছেন অমত্র, অমত্র অর্থ পরলোক। বললেন পরলোকে সহযোগিতা করবার জন্য, খুব মনোযোগ দিয়ে শুনবেন, পরলোকে সহযোগিতা করবার জন্য আমাদের নামত্র হি সহার্থায়ং পিতা মাতা চতিষ্ঠতঃ, সেই পরলোকে পিতা মাতা আমাদেরকে সহযোগিতা করতে পারবে না। নপুত্র দ্বারম, অর্থাৎ পুত্র দ্বারম বলা হচ্ছে স্ত্রীকে। সেই স্ত্রী এত গুণবতী রূপবতী সহতাকারী হলেও প্রকৃতপক্ষে আমাকে পরলোকে সহযোগিতা করতে পারবে না। এ জগতে করতে পারে, পিতামাতাও আমাদের এ জগতে সহায় হয়, স্ত্রীও সহায় হয়, স্বামীও স্ত্রীর সহায় হয়, কিন্তু অন্তিমে পরলোকে তারা কখনো আমাকে সহায়তা করতে পারবে না। এই জন্য মনুসংহিতার চতুর্থ অধ্যায়ের 239তম শ্লোকে মনু মহারাজ বলে দিলেন, নামত্র হি সহার্থায়ম পিতা মাতা চতিষ্ঠতঃ নপুত্র দ্বারম ন জ্ঞাতির, যে সমস্ত আত্মীয় কুটুম্ব যাদেরকে নিমন্ত্রণ করলে আপনার বাড়িতে আসে, তারাও যদি নিমন্ত্রণ করে আপনিও তাদের বাড়িতে যান, কত সুন্দর করে কত সৌহার্দ্যপূর্ণ ব্যবহারে তাদের সাথে আমরা মেলামেশা করি, কত আপন মনে হয়, কত স্বজন মনে হয়, অন্তরের আপনজন মনে হয়, কিন্তু প্রকৃত অর্থে পরলোকে তারা আমাকে এই সামান্য এক পয়সারও তারা আমাকে সহযোগিতা করতে পারবে না। তাহলে সহযোগিতা করতে পারবে কে? বলে ধর্ম তিষ্ঠতি কে বলা ধর্মই তোমাকে সহযোগিতা করতে পারবে। এক প্রজায়তে জন্তুর এক এব চ প্রলীয়তে, একানুভঙ্ক্তে সুকৃতম এক এব চ দুষ্কৃতম। মনুসংহিতা অধ্যায় 4 শ্লোক সংখ্যা 240 কি বললেন? এক প্রজায়তে জন্তুর, বলে তুমি জন্মগ্রহণ করেছ একা, নাকি আমরা সবাইকে নিয়ে জন্মগ্রহণ করেছি? পারবো সবাইকে নিয়ে জন্মগ্রহণ করতে? করেছিলাম নাকি? না, একাই আমরা জন্মগ্রহণ করেছি। এক এবচ প্রলীয়তে, যদি তোমাকে যেতে হয় তাহলে তোমাকে একাই চলে যেতে হবে, অর্থাৎ একাই আমাদের মৃত্যুবরণ করতে হবে। একানুভুঙ্ক্তে সুকৃতম, যদি কোনো এই জগতে এসে পুণ্য করে থাকি তাহলে সেটা একাই ভোগ করব। এক এবচ দুষ্কৃতম, যদি কোনো দুষ্কর্ম করে থাকি, পাপকর্ম করে থাকি, তাহলে সেটা আমাকে একাই ভোগ করতে হবে। মৃত্যুম উৎসৃজ্য শরীর কাষ্টলষ্ট সমাংশিত বিমুখা বান্ধবা জান্তি ধর্মস্তমন গচ্ছতি। মনুসংহিতা অধ্যায় 4 শ্লোক সংখ্যা 241 কি বললেন?
বলে দেখো, যদি আপনার হাতে একটা মাটির ঢেলা দিই, তা আপনি মাটির ঢেলাটা দেখে আপনি কি নিজের কাছে রেখে দেবেন? এটা ফেলে দেবেন। একটা কাঠের খণ্ড দিই, তাহলে সেটা কি করবেন? কিছু সময় দেখে আছে যদি মূল্যবান হয় তা কোথাও রেখে দেবেন। পরিত্যাগ তো আপনি করবেনই, কাছে তো আর রাখবেন না। ঠিক তেমনভাবে আমরা যখন মরে যাব, চলে যাব, তখন কি হবে? আমাদের দেহটাকে মৃত্যু শরীরমৎসৃজ্যম কাষ্ঠলষ্ট সমাংশিত, সেই কাষ্ঠখণ্ডের মতো, সেই মৃত্তিকা খণ্ডের মতো, মাটির ঢেলার মতো আমাদের স্বজনেরা আমাদের শরীরকে পরিত্যাগ করবে, বলবে এ তো মারা গেছে, তার মানে আমাদের শত্রু হয়ে গেছে, হ্যাঁ আমাদের আর বন্ধু নাই, একে যত তাড়াতাড়ি পারো এর অন্ত্যেষ্টিক্রিয়া করাও, ঠিক না? তাহলে দেখুন তো, তাহলে আমাদের সাথে যাবে কি? বলে ধর্মস্তমনুগচ্ছতি, যদি তোমার সাথে কেউ যে থাকে তাহলে একমাত্র ধর্মই হচ্ছে তোমার সাথে যাবে। এই জন্য তস্মাৎ ধর্মম সহার্তায়ম নিত্যম সঞ্চিনাশনয় ধর্মেন হি সহায়নম সহায়েন তমস্তরতি দুস্তরম। বললেন কি, তস্মাৎ ধর্মম সহার্থায়ম, তোমার ধর্মই হচ্ছে একমাত্র তোমার সহায়, আর দ্বিতীয় কেউ সহায় নয় বাস্তবিক পক্ষে। শুধু এ জগতের মায়ার পরিচয়, আর বস্তুত পক্ষে কেউ সহায় নয়। তস্মাৎ ধর্মম সহার্থায়ম নিত্যম সঞ্চিনাশনয়, যদি কোনো কিছু সঞ্চয় করার ইচ্ছা থাকে তাহলে টাকা পয়সার পাশাপাশি একটু ধর্ম সঞ্চয় করে রাখো, তা না হলে ধর্মেনহি সহায়েন তমস্তরতি দুস্তরম, ওই নরকে আমাকে ধর্মই সহযোগিতা করবে, অর্থাৎ নিরয়গামী হলে ওই ধর্মই আমাকে টেনে তুলবে। কেন সবাই তো আমার দিকে বিমুখ হয়ে গেল, বিমুখা বান্ধবা জানতি, সবাই তো বিমুখ হয়ে গেল। শ্মশানে পড়ানোর বিধি কি? বলে শ্মশানে যিনি মুখাগ্নি করেন, সেই মুখাগ্নিকর্তা তিনি যখন পড়ানোর একেবারে শেষ মুহূর্ত এসে যায়, তখন দেখবেন একটা সুন্দর কলসিতে করে জল নিয়ে ওই চিতাকে প্রদক্ষিণ করে সাতবার ধৌত করে ওই কলসিটায় জল ভরে ওই চিতার মধ্যে রেখে পিছন ফিরে কুঠার দিয়ে মেরে সেটাকে ভেঙে আর পিছন না ফিরে তারা স্বজন নিয়ে চলে যায়। তাহলে সবাই তো বিমুখ হয়ে সবাই তো চলে গেল, আমার এখানে সাথে থাকলো কে? এই জন্য মনুসংহিতা বলছে বিমুখা বান্ধবা জানতি ধর্মস্তমনুগচ্ছতি, ধর্মই একমাত্র তোমার সহায় হবে, ধর্মই একমাত্র তোমাকে তোমার পথ দেখাতে পারবে। এই জন্য জগতের জীব শোনো, যদি সঞ্চয় করতে হয় প্রকৃতপক্ষে ধর্ম সঞ্চয় করতে হবে।